স্বাধীনতা উদযাপনের মুখে ভারতবাসী, আসমুদ্র হিমাচল হবে পতাকা উত্তোলন, বাজবে দেশাত্মবোধক গান, স্মরণ করা হবে বীর স্বাধীনতা সংগ্রামীদের। কিন্তু জানেন কি কেন এই পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন করা হয়? আসুন জানি সেই গৌরবের কথা। পলাশির যুদ্ধ থেকে স্বাধীনতা অর্জনের দিন পর্যন্ত একশো নব্বই বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকাল শেষ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। দেশ ছিল একটাই, কিন্তু স্বাধীনতা প্রাপ্তির সময়ে ভারতীয় উপমহাদেশ রাজনৈতিকভাবে ভাগ হয়ে গেল দুটো আলাদা আলাদা রাষ্ট্রে। আর এই ভাগটা হলো ধর্মের ভিত্তিতে। একই উপনিবেশ ধর্মের ভিত্তিতে ভাগ হলো, কিন্তু আশ্চর্যজনকভাবে দুই দেশের স্বাধীনতা প্রাপ্তির দিন নথিভুক্ত হলো দুটো আলাদা আলাদা দিনে। কিন্তু কেন? ব্রিটিশদের কূটকৌশল এবং উপমহাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের সীমাহীন উচ্চাশার কারণেই দেশ ধর্মের ভিত্তিতে ভেঙে দুটুকরো হয়ে গেল। মাঝে রইল হিন্দু প্রধান ভারত এবং তার পূর্ব এবং পশ্চিম দিকে মুসলিম প্রধান পাকিস্তান, অর্থাৎ পূর্ব পাকিস্তান, যা বর্তমানে বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান বা পাকিস্তান নামে পরিচিত। প্রাচ্য দেশে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে দিন ধরা হয় সূর্যোদয়ের পর থেকে। সেই অনুযায়ী দেশীয় পঞ্জিকায় দিনও পাল্টায়, কিন্তু পাশ্চাত্যে তারিখ পরিবর্তিত হয় রাত বারোটা থেকে। ব্রিটিশরা ক্ষমতায় হস্তান্তর করেছিল উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট রাত বারোটায়, অর্থাৎ রোমান ক্যালেন্ডার অনুসারে দুই দেশেরই স্বাধীনতা প্রাপ্তির তারিখ ছিল পনেরোই আগস্ট। সেই অনুসারে নবগঠিত পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্না পনেরোই আগস্টকে পাকিস্তানের স্বাধীনতা এবং জন্মদিন বলে ঘোষণা করেছিল। পাকিস্তানের প্রথম স্মারক ডাকটিকিটও পনেরোই আগস্ট দিনটাকে পাকিস্তানের স্বাধীনতা দিবস হিসেবে উল্লেখ করা আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে পরের বছর অর্থাৎ উনিশশো আটচল্লিশ সাল থেকে চোদ্দোই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে পালন করেছিল তারা। অনেকে মনে করেন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট ছিল রমজানের সাতাশ তারিখ, যা মুসলমান ধর্ম অবলম্বীদের কাছে পবিত্র দিন। তাই ইসলাম দেশ হিসাবে ওই দিনটাকেই তারা গ্রহণ করে স্বাধীনতা প্রাপ্তির দিন হিসেবে। আবার কেউ কেউ বলেছেন যেহেতু চোদ্দোই আগস্ট রাতে ক্ষমতা হস্তান্তরিত হয়েছিল, তাই পাকিস্তান পরের বছর থেকে সেই তারিখটাকেই মান্যতা দিয়েছে। তৎকালীন ভারতীয় উপমহাদেশের কংগ্রেস দলের সভাপতি জওহরলাল নেহরুর মত অনুসারে পূর্ণ স্বরাজের জন্য ছাব্বিশে জানুয়ারিকে স্বাধীনতা দিবস বলে ঘোষণা করা হয়েছিল প্রাথমিকভাবে। উনিশশো ত্রিশ সাল থেকে এই ছাব্বিশে জানুয়ারিকেই কংগ্রেস স্বাধীনতা দিবস বলে পালন করে আসত। কিন্তু ব্রিটিশ পার্লামেন্ট তিরিশে জুন উনিশশো আটচল্লিশের মধ্যে ক্ষমতায় হস্তান্তর করার সিদ্ধান্ত নিলেও মাউন্ট ব্যাটেন উদ্যোগী হয়ে দিনটি এগিয়ে এনেছিলেন এবং সেই ডেটটা ঠিক করেছিলেন উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাস। এখন প্রশ্ন হলো, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিনটিকেই কেন ভারতবর্ষের স্বাধীনতা দিবস হিসেবে ঠিক করা হলো?
ক্ষমতা হস্তান্তরের দিন স্থির করেছিলেন ভারতের তৎকালীন viceroy Lord Mountbatten. Freedom at midnight গ্রন্থে ওই প্রশ্নের জবাব হিসেবে তিনি প্রাথমিকভাবে যদিও লেখেন, আমি দিনটা এমনিই বেছেছিলাম, কিন্তু পরে তিনি ঠিক ওই দিনটিকে বেছে নেওয়ার পক্ষে একটা ব্যাখ্যাও দিয়েছিলেন। সেই ব্যাখ্যা অনুসারে বলা হয়েছে, উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট জাপানের সম্রাট মিত্রশক্তির কাছে আত্মসমর্পণের কথা ঘোষণা করেন এবং যেহেতু মিত্রশক্তির সুপ্রিম কমান্ডার হিসেবে সেই নথিতে স্বাক্ষর করেছিলেন লর্ড মাউন্টব্যাটেন, তাই জাপানের আত্মসমর্পণের দ্বিতীয় বার্ষিকীর দিনটিকেই তিনি ক্ষমতা হস্তান্তরের দিন হিসেবে স্থির করেন। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির পরাজয়ের দিনটাকেই লর্ড মাউন্টব্যাটেন ভারতীয় উপমহাদেশের স্বাধীনতার দিন হিসাবে চিহ্নিত করে রাখলেন তার ব্রিটিশ সুলভ কূটকৌশলের মাধ্যমে।